আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ পেজ নম্বর তিনশো ছিয়াত্তর, এখানে তিনশো ছিয়াত্তর থেকে আলোচনা করব বারোর তিন নম্বরটি দিয়ে। তিন নম্বর এখানে যে এক্স টেন ত্রিশ ডিগ্রি প্লাস ওয়াই কট ত্রিশ ষাট ডিগ্রি ইকুয়াল জিরো হয় এবং two x minus y tan পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল ওয়ান, তবে এক্স ও ওয়াইয়ের মান কত হবে? এখানে রয়েছে প্রথমে এক্স টেন ত্রিশ ডিগ্রি প্লাস ওয়াই কট ষাট ডিগ্রি ইকুয়াল জিরো, তো এখানে লিখে নিলাম এখানে। তার এখানে এক্স টেন হচ্ছে one by root three plus y cot হচ্ছে ওয়ান বাই এটা হচ্ছে one by root three equal zero. তাহলে ইন্টু করলে হবে x by root three plus এখানে হচ্ছে ওয়াই ইন্টু করলে আর নিচে রুট থ্রি ইকুয়াল জিরো। লসাগু করলে রুট থ্রি উপরে যা আছে তাই x plus y equal zero, তার x plus y x plus y ভালো করে লিখেছি এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল এখানে জিরো, এখানে এক নং সমীকরণ। আবার এখানে পরেরটি রয়েছে two x minus y tan পঁয়তাল্লিশ degree equal one, two x minus y tan পঁয়তাল্লিশ degree equal one, two x minus y পঁয়তাল্লিশ one equal one, two x minus y equal এখানে হচ্ছে ওয়ান, এইটি হবে দুই নম্বর সমীকরণ। এবার লিখতে হবে এখানে এক নং ও দুই নং সমীকরণকে অপনয়ন করে পাই। এক নং সমীকরণ হচ্ছে এখানে x plus y equal zero, আর দুই নং সমীকরণ হচ্ছে two x minus y equal one, এটি হবে তিন নং আর এটি হবে চার নং। এখানে কেটে দিলাম, এখানে এখানে মাইনাস করলে হবে, তাহলে এখানে হচ্ছে প্লাস হবে এখানে, তাহলে এখানে থ্রি এক্স ইকুয়াল ওয়ান, তাহলে x equal one by three. এবার লিখতে হবে এক নং সমীকরণে বসিয়ে পাই এক্স এর মান বসিয়ে পাই। তো এক নম্বর সমীকরণ এখানে রয়েছে X plus Y equal zero, তাহলে X plus Y equal zero, এক্সের মান রয়েছে এখানে one by three plus Y equal zero, তাহলে ওয়াই ইকুয়াল এখানে প্লাস এখানে এই পাশে নিলে মাইনাস ওয়ান বাই থ্রি, সুতরাং এখানে হবে নির্ণয় মান হচ্ছে X equal one by three R Y equal হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি।